নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। চাকরির প্রার্থীদের জন্য রয়েছে খুশির খবর। ডিএম অফিসের পক্ষ থেকে নতুন করে শিশু দপ্তরে বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন সহ বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। চলুন বন্ধু, নোটিশটিতে কি বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal office of the district magistrate মুর্শিদাবাদের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। District child protection unit social welfare selection. এখানে নোটিশ নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে 27/6/2024 এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এখানে যেসব পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলো হলো ম্যানেজার ও কোঅর্ডিনেটর পদে নিয়োগ করা হবে। শুধুমাত্রই মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন, একটি মাত্র শূন্য পদ রয়েছে। বয়স বলা হয়েছে 23 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং বয়স করবেন এই নোটিশটি প্রকাশিত হওয়ার ডেট অনুযায়ী আপনাদের বয়স হিসাব করতে হবে। 23 থেকে 40 বছরের মধ্যে বয়স হলে এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে physiology, social worker with diploma in computer operating by any government agency institute থেকে করে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে 1 বছরের চাইল্ড ওয়েলফেয়ারতে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে এখানে 23,170 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। 2 নম্বর পোস্টটি হলো social worker cum early childhood educator. এখানে একটি শূন্য পদ রয়েছে, শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং ফিজিওলজি এবং সোশ্যাল ওয়ার্কারে গ্র্যাজুয়েট হয়ে থাকলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং মাস্টার ডিগ্রি করে থাকলেও এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন দেওয়া হবে 18,536 টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। 3 নম্বর পোস্টটি হলো নার্স, একটি শূন্য পদ রয়েছে, শুধুমাত্র মহিলা প্রার্থীদের জন্য। 23 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং এখানে মাধ্যমিক পাশ করে থাকলেই আবেদন করতে পারবেন এবং 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে রিলেভেন্ট ফিল্ডে এবং 12,000 টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। 4 নম্বর পোস্টটি হলো ডক্টর। এখানে মহিলা এবং পুরুষ দুই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন, একটি একটি করে শূন্য পদ রয়েছে এবং 24 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে MBBS করে থাকলে আবেদন করা যাবে এবং DNB in paediatric MD and paediatric করে থাকলে এখানে আবেদন করতে পারবেন, এক্সপিরিয়েন্স থাকলে, এবং 12,000 টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। 5 নম্বর পোস্টটি হলো আউশ। এখানে 5টি শূন্য পদ রয়েছে শুধুমাত্র মহিলা প্রার্থীদের জন্য, এসসিদের জন্য একটি, ইউআরদের জন্য 2টি, ইডব্লিউসিসির জন্য একটি এবং এসটিদের জন্য একটি। বয়স বলা হয়েছে 21 থেকে 50 বছরের মধ্যে বয়স হলে এখানে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা হতে হবে মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং এক্সপিরিয়েন্স বলা হয়েছে ইলেভেন ফিল্ডে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং বেতন দেওয়া হবে প্রতি মাসে 12,000 টাকা এখানে বেতন দেওয়া হবে। তারপর বলে রাখি, এখানে সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে 5 বছর, ওবিসির ক্ষেত্রে 3 বছর এবং পিডব্লিউদের ক্ষেত্রে 10 বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। তারপর আসি, এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। এখানে ম্যানেজার কোঅর্ডিনেটর পদের জন্য সাবজেক্ট বলা হয়েছে math, subjective English and GK প্রশ্ন রিটেন এক্সামটি নেওয়া হবে 80 নম্বরের, কম্পিউটার টেস্টটি হবে 10 এবং বিভাগের 10। Social worker cum early childhood educator, এখানে রিটেন টেস্টটি নেওয়া হবে 80 নম্বরের, কম্পিউটার টেস্টটি হবে 10 এবং বিভাগ হবে 10। নার্স পদের জন্য এখানে রিটেন টেস্টটি নেওয়া হবে 80 নম্বরের, কম্পিউটার টেস্টটি হবে 10 এবং বিভাগ হবে 10। টোটাল 100 নম্বর পরীক্ষার ভিত্তিতে এখানে প্রার্থীদের সিলেকশন করা হবে এবং ডক্টর এবং আয়া পদের জন্য এখানে শুধুমাত্র বিবাহটি হবে 20 নম্বরের। লিখিত মাধ্যমে এই পরীক্ষার মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। তারপরে আসি এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে, তার জন্য আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করে আবেদন করতে পারবেন। আবেদনটি করা যাবে 1/7/2024 থেকে আবেদনটি শুরু হয়েছে, 15/7/2024 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ আগামীকাল পর্যন্ত এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। এবং ডেট অফ রিটেন এক্সামটি নেওয়া হবে 28/7/2024, এই তারিখে রিটেন টেস্টটি নেওয়া হবে, অর্থাৎ লিখিত পরীক্ষাটি নেওয়া হবে। এবং কি কি ডকুমেন্টস লাগবে আপনারা একটু এই পোর্শনটা একটু দেখে নেবেন নোটিশটি ডাউনলোড করে। নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখা।